ছিদামি করেছো।
আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও আমার প্রিয় আপু ভাইয়ারা দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে একদম ঘরের কাজকর্ম দিয়ে শুরু করি নাই, একেবারে রান্না বান্না থেকেই ভিডিওটি শুরু করেছি। তো আজকে দুপুরে মেয়েদের পছন্দের রান্নাগুলো করছি। তো একটু বাইরে যাব, যার কারণে ঘরের কাজকর্মগুলো ওইভাবে শেয়ার করলাম না। তো ঝটপট করে রান্নাগুলো শেয়ার করার চেষ্টা করছি। ভিডিও শুরুতেই আমার আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ইদানিং দেখতে পাচ্ছি যে আমার আপুরা আমার ভিডিও দেখেন ঠিকই, তো আমার ভিডিওতে কিন্তু লাইকের সংখ্যাটা একেবারে কমে গিয়েছে। আমি জানি না যে আমার আপুরা ইচ্ছে করেই দেন না, না ভুলে গিয়েছেন। তো এত সুন্দর করে যদি আমার আপুরা কমেন্ট করতে পারে, তো একটি লাইক দিতে সমস্যা কি? আর যে সকল আপুরা চুপি চুপি ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে কমেন্ট না করেন সমস্যা নাই, কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমি কিন্তু দেখতে পেলেন যে আমার যে গরম পানি করার ক্যাটলটা আছে ওইটার মধ্যে গরম পানি করে নিয়েছি। আর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আলু যেহেতু দিয়ে দিয়েছি। এরপর ঝোলের পানি দিয়ে আমি আরও 2-3টা সিটি উঠিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিলাম। আর আজকে পোলাও রান্না করব। আমি কিন্তু গতকালকে বলেছিলাম যে ডিসেম্বর মাসের শেষ ভিডিওটা গতকালকে শেয়ার করেছি। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জানুয়ারি মাসের একদম 14-15 তারিখের দিকে এই ভিডিওগুলো আমার। আসলে তার মাঝখানে যেহেতু আমি আমার বাবাকে হারিয়েছি, তো তারপর থেকে কিন্তু আমি প্রায় একটানা অনেক দিন আমি কিন্তু কোনো ভিডিও তৈরি করি নাই। আজকে 24 তারিখ, তো এরপর যখন ভিডিওগুলো করেছি একদিন গ্যাপ দিয়ে দিয়ে আর কি ভিডিওগুলো করেছি। তো এখন কিন্তু এই যে জানুয়ারি মাসের প্রায় শেষের দিকে এসে যে ভিডিওগুলো প্রায় 14 তারিখ থেকে সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে এই যে আমি পেঁয়াজটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, আসলে পোলাও রান্না করব, তো পেঁয়াজটা বেশি হওয়ার কারণে কিছুটা পেঁয়াজ আর কি আমি তুলে নিলাম।
এই ভিডিওটা ছিল কিন্তু আমার শুক্রবারেরই ভিডিও। তো যাই হোক, আসলে কাজকর্ম করতে গিয়ে না আজকে ভালো লাগছিল না সকাল থেকে ক্যামেরাটা ওইভাবে অন করতে। তো পরবর্তীতে চিন্তা করলাম যাই হোক রান্নাবান্না থেকেই ক্যামেরাটা অন করি। আর যেহেতু মাঝখানে অনেক দিন গ্যাপ গিয়েছে, ভিডিও করি নাই। আসলে একটানা যদি দেখবেন যে কোনো একটা কাজ করা হয়, সে কাজের প্রতি কিন্তু ঝোঁকটা অন্যরকম থাকে। আর হুট করে যদি 2-4 দিন ক্যামেরা বন্ধ রাখি, ওইভাবে যদি ভিডিও মেক না করি, তার পরবর্তীতে না কেমন একটা অলসতা কাজ করে আর ইচ্ছেই করে না ওইভাবে ক্যামেরা অন করে কাজ করার জন্য। আর আমার একটা বদভ্যাস আছে, আসলে আমি যেহেতু রেগুলার ভিডিও দেই, প্রতিদিন যদি ভিডিও আমি না করি তাহলে গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও করতে গেলে আমার আর ওই ভিডিওগুলো করতে তখন তেমন একটা ভালো লাগে না। আমি কিন্তু পোলার চালটা অনেকটা টাইম কষিয়ে নিয়েছি। এরপর পোলার চালের মধ্যে আমি গরম পানি দিয়ে দিলাম। তো পানি কিন্তু আরও লাগবে, আমি রাইস কুকারে অলরেডি পানি বসিয়ে দিয়েছি, যেহেতু কেটলির পানি দিয়ে আর কি হবে না। তো আবার পানি গরম হতে হতে এদিকে দেখা যাবে যে এই চালের পানিটা আর কি শুকিয়ে গিয়েছে। তো রাইস কুকারেও কিন্তু এভাবে পানি গরম করে তারপরে তরকারিতে বা ভাতে এভাবে কিন্তু পানি ব্যবহার করা যায়। তো যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। রিনা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, আমি দেশে আসলে মতিঝিল মার্কেটে যাব। তো অবশ্যই আপু, আপনি যখন বাংলাদেশে আসবেন, তো যখন মতিঝিল মার্কেটে যাবেন, অবশ্যই মতিঝিল মার্কেট ঘুরে এরপর কিন্তু আপনি আমাকে কমেন্ট করবেন। অনেক দিন পর কিন্তু আপুর কমেন্টটা পেলাম, সত্যি খুব ভালো লাগছিল। তো আমার পোলার চালে কিন্তু এখনও কিছুটা পানি রয়ে গিয়েছে। তো এর মধ্যে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে এখন আর কি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দমে দিলে যতটুকু সেদ্ধ হয়নি চালটা ততটুকু কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ফাল্গুনী বেগম আইডি থেকে কমেন্ট করেছিলেন, আপু নবীনগর কোথায় আপনার বাসা? তো আপু আমি কিন্তু ইপিজেড শ্রীপুর থাকি, তো নবীনগর কিন্তু আমি থাকি না। আমি যেহেতু বলেছি যে সাভার নবীনগর থাকি, আসলে আমি এক্স্যাক্টলি যে ইপিজেড শ্রীপুর থাকি, নবীনগরের আশেপাশেই আর কি বলা যায়। এদিকে আমি সালাডটাও রেডি করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো আসলে টমেটো ছিল না, শুধু শসাটা কেটে চিকন চিকন করে কেটে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আমাদের তিন মা মেয়ের জন্য তিন ফালি লেবু কেটে নিলাম। তো পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে, দেখতেই পেলেন।
অনেক আপুদের আসলে অনেক কমেন্ট এসে জমা হয়েছে, তো হয়তো বা আজকের এক ভিডিওতে সবগুলো কমেন্ট আমি পড়তে পারবো না। আর যেহেতু রেগুলার ভিডিও ইনশাল্লাহ দেওয়া শুরু করেছি, তো প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করব যে এক এক করে প্রতিটা আপুর ভিডিওর উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। তো এদিকে ওই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তখনও কিন্তু নতুন পেঁয়াজ নামে নাই, তো সেই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু এখনও খুব সুন্দর আর মচমচে আছে। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এখন গরুর মাংসটা আমি বাটিতে তুলে নেব। তো আসলে একটু বাইরে যাব, তো তিন মা মেয়ে চিন্তা করতেছিলাম যে একটু বাইরে যাব। আসলে এই যে এই মাসে কিন্তু দেখতে দেখতে মাস একেবারে ফুরিয়ে গিয়েছে। আমি কিন্তু এই মাসে কোনো বাজার ঘাট করি নাই, বিশেষ করে মাছ মাংস বলেন বা মুদি বাজার বলেন, কারণ সেই যে আমি বাজার করেছিলাম মনে হয় আরও এক মাস আগে, তো দেখা যায় তখন তো অনেক বাজার করেছিলাম, সেখান থেকে মোটামুটি অনেক কিছু রয়ে গিয়েছে। আর টুকটাক যতটুকু লেগেছে, বিশেষ করে দেখা যায় চিনিটা বা চাল, এগুলো কিন্তু আমি এনেছি। তো এগুলো হয়তো ওইভাবে আপনাদের সাথে শেয়ার করিনি, বা পেঁয়াজ আলু হয়তো বা এখন যেহেতু নতুন নেমেছে, তো আমি দেখা যায় অল্প অল্প করে আনছি বিধায় ওইভাবেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ওইভাবে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এদিকে আসলে ওইভাবে যে অনেক বেশি বাজার সদাই করা, তো এগুলো কোনো কিছুই আর কি করা হয় নাই। তো টুকটাক বাজার তো করতে হবে, আসলে সবজি এগুলো তো কিনে আনতেই হবে। তো এর মধ্যে আমি একটু কুটির শিল্পে গিয়েছিলাম, তো দেখেন দোকানদার কি করেছে, আমাকে না একটা মাছ কম দিয়েছে। এটা দেখে আমার মনটা ভীষণ খারাপ হলো। তো এখানে আমি এক জোড়া বড় মাছ কিনে নিয়ে আসছি, আর ছোট দুই জোড়ার জায়গায় সে আমাকে একটা মাছ আর কি কম দিয়েছে। তো ওই মাছগুলো আমি ছোট যেগুলো সেগুলো আমি একদম পিচ্ছি অ্যাকোরিয়ামটাতে রাখবো, আর বড়গুলো অলরেডি আমি বড় অ্যাকোরিয়ামে ছেড়ে দিয়েছি। এখানে আমি একটা বেকারি থেকে একটা কেক নিয়ে আসছি আর ড্যানিশ নিয়ে আসছি, সন্ধেবেলা আর কি নাস্তা করব। তো এই তো আমি কেকটা রেখে দিলাম। দেখা যায় জবা কলেজে যখন যাবে কেকটা আর কি টিফিনের জন্য নিয়ে যেতে পারবে। তো বেকারিটা হওয়াতে না অনেকটা সুবিধা হয়েছে, আসলে একদম সব কিছু টাটকা টাটকা বানায়, আর প্রত্যেকটা জিনিসই আসলে অনেক ভালো, কি বলবো। তো দেখা যায় যে যখন ইচ্ছে হয় তখন একদম গরম গরম কিনে এনে তারপর কিন্তু আমরা খাই।
তো আজকে ড্যানিশ নিয়ে আসছি। তো ড্যানিশটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এক একটা ড্যানিশের পিস নিয়েছিল আর কি 20 টাকা করে। তো তিন মামিয়ে এই তো বসে এখন নাস্তা করে নিয়েছি। আসলে আমি যখন বাইরে যাই তখন কিন্তু আমি টুকটাক কাঁচা বাজার করেছি। কাঁচা বাজারের সাথে আরও কিছু পছন্দের জিনিস কিন্তু কেনাকাটা করে নিয়ে আসছি। তো সেটা আসলে একটু পরেই দেখাচ্ছি। ইদানিং কিন্তু আমার চোখটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। শুধু যেটা দেখি সেটাই ভালো লেগে যায়। এটা কিন্তু বড় একটা বদ অভ্যাস। তো সত্যি কথা বলতে আসলে সামনে যেহেতু রমজান চলে আসছে, আর কিছুদিন পর হয়তো বা ঈদের দেখাও পাবো যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। তো দেখা যায় কি রমজান মাসে তো হয়তো বা তেমন করে আর বের হতে পারবো না। তো পছন্দের যে কেনাকাটাগুলো ছিল সেগুলো তো মোটামুটি করেই নিয়েছি। আর আমার চিন্তাই ছিল যে রমজান মাসে আমি বের হব না দেখে আগে ভাগে ওই কেনাকাটাগুলো করে নিয়েছি। এখানে দেখেন আমি চাল ডাল মিশিয়ে আর কি চালটা ভিজিয়ে রাখছি। তো চোখটা কিন্তু অনেকটা খারাপ হয়ে গিয়েছে। চোখটাকে আসলে কি বলবো যে সংযত করতে হবে। ওই যে দেখেন আমি কাঁচা বাজার করে নিয়ে আসছি, সবজিগুলো কেটে তারপরে আমি আজকে রাতের জন্য সবজি খিচুড়ি রান্না করব। এই যে ইটালিয়ান এই প্লেটগুলো আসলে এগুলো কিন্তু বিভিন্ন কালারের আছে। তো এগুলোর মধ্যে না আমার কয়েকটা বাটি আছে বলতে পারেন। তো এগুলোর মধ্যে লাল, কমলা, তারপরে নীল, তারপরে এই যে ধরনের টিয়া কালার। তো এই প্লেটগুলো না আমার সত্যিই খুব ভালো লেগেছে। মনে যাচ্ছিল এক একটা এক এক কালার নিয়ে আসি। তো আমাদের তিন মা মেয়ের জন্য এরকম তিনটা প্লেট নিয়ে আসছি ভাত খাওয়ার জন্য। আর এই ছুরিটা নিয়ে আসছি মূলত দেখা যায় অন্য একটা কাজ করার জন্য। তো এই ছুরিটা দেখলাম যে ইদানিং খুব সব দোকানে চলছে। আর ছুরির কালারটাও না আমার বেশ ভালো লেগেছে। তো দেখা যায় চার্জার, তারপরে বিভিন্ন রকমের কট-টট এটা সেটা রাখতে না আসলে বড় ঝুড়ির দরকার পড়ে। তো চিন্তা করলাম যে এটা না হয় ওই কাজেই ব্যবহার করব। আসলে আমাদের মেয়েদের কিন্তু প্রয়োজনের শেষ নাই, কত কিছু যে প্রয়োজন হয়। তো সংসারে দেখবেন যে আপনি যত কিনবেন ততই সংসারে লাগবে। আসলে সংসার এমন একটা জায়গা আমার মনে হয় কিনতে কিনতে একদম বয়স শেষ হয়ে যাবে, তারপর মনে হয় যে প্রয়োজন শেষ হবে না, মনে হবে না যে না এটা আর আমার সংসারের প্রয়োজন নাই। তো আমি চিন্তা করেছি যে না, এই গত কয়েকদিনে আমার অনেক কিছু কেনাকাটা হয়ে গিয়েছে, আর তেমন কিছু কিনবো না। তো আমার জবা আর কি এ কথা শুনে বলতেছিল, তোমার হাতে যদি আম্মু এখন 1 লাখ টাকা দেওয়া হয়, 1 লাখ টাকার জিনিস কেনার পরও তুমি বলবে যে আমার এটা কিনা হয় নাই, সেটা কিনা হয় নাই। তো আমি কিন্তু বরাবরই ঘর সাজাতে খুব বেশি পছন্দ করি। বিশেষ করে আমি আমাকে সাজাবো না, তবে ঘরের এটা সেটা কিনে ঘর সাজাবো, আর নিজের শখের জিনিসগুলো কিনে নিজের শখ মিটাবো। এখানে আমার সবচাইতে বড় আনন্দ কাজ করে বা ভালো লাগা কাজ করে বলতে পারেন।
তো সত্যি কথা বলতে আসলে আমি অল্পর মধ্যেই কিন্তু অনেক কিছুর সুখ আর কি খুঁজে পাই। তো যাই হোক, আমাকে যদি জবার আপু জামা কেনার জন্য টাকা দেয়, দেখা যায় সেই টাকা দিয়ে আমি সংসারের একটা জিনিস কিনে নিয়ে আসি। তো এটা আসলে এই সমস্যাটা কোন কোন আপুদের আসলে বলবেন তো? তো এদিকে দেখেন আমি কি করছি, সবজিগুলো সব অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। দুপুরে তো মেয়েদের পছন্দের রান্না করেছি, আর রাতের বেলা সবজিগুলো টাটকা আনার পর মনে হচ্ছিল যে অনেক দিন যাবৎ সবজি খিচুড়ি খাই না। তো কয়েকদিন আগে জবর আপুকে জিজ্ঞাসা করছিলাম যে সবজি খিচুড়ি যদি কখনো হুট করে রান্না করি রাতের বেলা খাবা নাকি? তো সে আর কি হ্যাঁ বলেছিল। তো আজকেও আবার রান্না করার আগে তাকে ফোন দিলাম, বললাম যে দুপুরে তো মেয়েদের পছন্দের রান্না করেছি, তুমি খাবা কি না? তো সে বলল যে রাতে কি করবা? তো বললাম যে ওগুলো দিয়ে হয়ে যাবে। তারপরে আবার বললাম যে সবজি এনেছি, খিচুড়ি রান্না করব নাকি, তুমি খাবা নাকি? তো সে আর কি হ্যাঁ বলার কারণে কিন্তু পরবর্তীতে আমি যে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, পরিমাণে একটু বেশি বসিয়ে দিয়েছি যেন সকালবেলার নাস্তাটাও আমাদের হয়ে যায়। এখানে আমি গাজর, আলু, সিম, ফুলকপি, তারপরে মিষ্টি কুমড়, লাউ সব কিছু দিয়ে, তারপরে মুগ ডাল, মুসুরের ডাল সব কিছু দিয়ে কিন্তু ভালোভাবে সবজিটা কষিয়ে এরপর কিন্তু বসিয়ে দিলাম। আর নতুন প্লেট নিয়ে আসছি, চিন্তা করেছি যেহেতু সবজি খিচুড়ি রান্না করছি, এই শীতে কিন্তু এভাবে আমার কোনো সবজি খিচুড়ি এখনও পর্যন্ত রান্না করা হয় নাই। তো দেখা যায় এত কনকনে শীতের ভিতরে দেখা যায় এবার কাজ করাই আমার জন্য অনেকটা কষ্টদায়ক হয়ে গিয়েছিল। তো মনে মনে ভাবতেছিলাম যাক আল্লাহ বাঁচিয়েছে যে শীতের আগে অনেক কাজ করে নিয়েছিলাম বিধায় কিন্তু এত শীতের মধ্যে মোটামুটি একটু আর কি স্বস্তি পেয়েছি। কারণ ওই কাজগুলো না করে রাখলে এই শীতে কাজগুলো করতে গেলে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত। আর নতুন প্লেট কিনে নিয়ে আসছি, তো নতুন প্লেটে এখন আর কি এই শীতের এই প্রথম আর কি সবজি খিচুড়ি রান্নাটা আর কি খাবো এই প্লেটে নিয়ে। তো এই কারণে কিন্তু প্লেটগুলো সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কালারফুল জিনিসগুলো না দেখতে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আরও 2-3টা কালার দেখে এসেছি। তো একবার ভাবতেছিলাম যে আরও 2-3টা কালার, লাল, কমলা, তারপরে হলুদ প্লেট আসলে পাই নাই, যদি পেতাম তাহলে ওটাও নিয়ে আসতাম। তো আসলে যদি কখনো আবার ওইভাবে পেয়ে যাই, যদি ওই সময়তে দেখি যে না হাতে টাকা আছে, তাহলে হয়তো বা ওই কালারের প্লেট 3-4টাও নিয়ে আসবো। তো যাই হোক, এই তো প্লেটগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো আমার প্লেটগুলো কিন্তু ধোয়া হয়ে গিয়েছে।
তো আসলে আমাদের মেয়েদের কিন্তু এটা একটা বড় বদভ্যাস বলতে পারেন যে যখন যেখানে যাই কোনো একটা কিছু যদি পছন্দ হয়ে যায় সেটা না কেনা পর্যন্ত কিন্তু আর কি স্বস্তি পাই না। তো যাই হোক, আসলে আমি কিন্তু একদম গত এক বছরে আমি একেবারে কেনাকাটা থেকে দূরে ছিলাম। তো তার একটা কারণও কিন্তু অবশ্যই ছিল। তো যে সকল আপুরা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে কেন একটা বছর আমি কেনাকাটা থেকে বিরত ছিলাম। তো সত্যি কথা বলতে কি, যে কোনো শখের জিনিস কিনতে গেলে আসলে আমি কিন্তু অনেক আগে থেকে আমার এই জিনিসগুলো একদম পছন্দের তালিকায় ছিল। আমি মনে মনে পুষে রেখেছিলাম যে এই জিনিসগুলো আমি কিনবো। আমি সময়ের অপেক্ষাতে ছিলাম। তো আল্লাহ তাআলা হয়তো বা সেই সময় বা সুযোগটা আমাকে করে দিয়েছে বিধায় কিন্তু আমি আমার পছন্দের জিনিসগুলো ইদানিং কেনাকাটা করে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তবে আর টুকটাক কয়েকটা জিনিস কেনার পর চিন্তা করতেছি যে না, আর ওইভাবে কোনো কিছু কেনাকাটা করব না। সামনে যেহেতু ঈদ চলে আসছে, একদম কেনাকাটা থেকে যতটা দূরে থাকা যায়। এদিকে কিন্তু আজকে সবজি খিচুড়িটা খেতে এত মজা হয়েছে, বিশ্বাস করবেন না। তবে কি আজকে না মরিচের পরিমাণটাই একটু বেশি হয়ে গিয়েছে। তবে সবজিটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো জবা বারবার বলতেছিল যে এত ঝাল দেয়, এত ঝাল দেয় নাকি। তো আমিও না আর কি চুপ করেছিলাম যে আসলে ঝালটা একটু বেশি হয়ে গিয়েছে। যদি ঝালের পরিমাণটা একটু কম হতো তাহলে খেতে মনে হয় টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যেত। যে কোনো রান্নাতে যদি পরিমাণ থেকে অপরিমাণের একটু দুই একটা জিনিস বেশি হয়ে যায় তাহলেই দেখবেন যে সে রান্নাটাই কেমন হয়ে যায়। তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো মেয়েদের তো অনেক ক্ষুধা লেগে গিয়েছে, তারা এই সবজি খিচুড়িই খাবে। তো তাদের জন্য আর কি খিচুড়িটাই তো তুলে নিলাম। অনেকটা খিচুড়ি কিন্তু হয়েছে। তো এখন আমি নতুন প্লেটে এই তো খাবারগুলো সার্ভ করে দিব। আর ওর বাবা এখন ওয়াশরুমে আছে, তো সে গোসল করে আসলে তারপর আর কি গরম গরম খিচুড়িটা খেয়ে নেবে। আর অফ ক্যামেরাতে আমি লেবু কেটে নিয়েছি আর শসা কেটে নিয়েছি। এই খিচুড়ির সাথে কিন্তু লেবুটা খেতে ভীষণ ভালো লাগে, তার সাথে কিন্তু শসাটা খেতেও ভালো লাগে। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আর আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।